তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি। সারা জীবন এই মন তোমার প্রেমেতে চাই আরো যে পাগল হতে। তুমি এত কাছে তবু কেন মন চায় আরো যে কাছে পেতে। দু চোখ ভরে তোমায় দেখি, তবু যে স্বাদ মেটে না। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি। কত স্বপ্ন জমানো চোখের পাতায় শুধু যে তোমায় ঘিরে। ও গো তোমার সাথে নিয়ে দেখব দুজনে সেই স্বপ্নকে নতুন করে। হ্যাঁ, এত ভালোবাসি তোমাকে মন, তবু যে মন মানে না। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি। তো গানটা কিন্তু এখানে শেষ করলাম। সোনু নিগম স্যার গানটা কিন্তু গেয়েছেন, তো আমি কিন্তু খালি গলায় চেষ্টা করলাম, চেষ্টার ওপরও কিছু নেই, কোনোদিন গান শিখিনি, প্রত্যেকটা কন্টেন্টের পর এটা কিন্তু আমি দিয়ে থাকি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটিকে আর ভাইকে আরও বেশি করে সাপোর্ট করো। এই ব্যস্ততম এবং সময়ের মধ্যে, ব্যস্ততম যুগের মধ্যে এই কিছু কিছু গান, পুরনো গান তোমাদের আনন্দ দেওয়ার জন্য কিন্তু করি। তো আরও ভালো লাগে যখন তোমরা যখন আমাকে আরও ভালোবাসো এবং ভালো কমেন্টস করো, তখন কিন্তু অনেক আরও ভালো লাগে যে দাদা তুমি এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি এবং আমি তোমার সাথে আছি সবাই। এবং নতুন নতুন সব বন্ধুরা আমার কিন্তু চ্যানেলে আসছে, তো আরও সবাইকে সুস্বাগতম জানাই জানাই এবং এইভাবেই কিন্তু আমাকে এইভাবেই তোমরা সাপোর্ট করো এবং আমাকে ইন্সপায়ার করো যাতে আমি আরও ভালো ভালো গান তোমাদের উপহার দিতে পারি। এবং চেষ্টা করছি, চেষ্টার উপরে তো কিছু নেই, তো কোনোদিন গান শিখিনি, তো গান না শিখেই স্টেজ প্রোগ্রামও করি এবং তোমাদের নতুন নতুন গান শোনাই এবং তোমাদের ভালোবাসা তো কোনো তুলনা হয় না। এইভাবেই ভালোবেসে যাও এবং এইভাবে আমাকে ভালোবাসো, একদিন হয়তো অনেক বড় জায়গায় পৌঁছাতে পারবো। তো তোমাদের ভালোবাসা থাকলেই হবে। তো আজকের জন্য এখানেই রাখলাম। তো ভালো লাগলে তো আরেকবার বলে দিলাম, লাইক কমেন্ট শেয়ার করে এবং চ্যানেলটিকে আরও বেশি করে সাকসেসফুল করে দিল। তোমাদের একটা কমেন্ট শেয়ারই কিন্তু আমাকে আরও অনেক দূর যেতে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে, সাহায্য করবে। এবং আমি আমার চ্যানেলের সব টিমকে বলবো যে টিম মানে কি, যেই চ্যানেলগুলো আমি গানগুলো করি, যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, সব যে কোম্পানি যারা আমাকে এত ভালো সাপোর্ট করছে এবং কন্টেন্ট মনিটাইজেশান টুলসও পেয়েছি এবং নানা রকম টুলস পেয়েছি। তো এইভাবেই কিন্তু আমি আগাতে চাই। তো তোমরাও আমার সাথে থেকো, এই আনন্দের মধ্যে সামিল হয়েছে এবং সামিল হও। আরও নতুন নতুন অনেক গান করবো এবং প্রতিদিনই নতুন নতুন দুটো তিনটে করে গান করি এবং তোমরা যেইভাবে আমাকে সাপোর্ট করছো তোমাদের মাথায় তুলে রাখার দরকার। তো আর বেশি কথা কিছু বললাম না, তো আজকে এইখানে রাখলাম। তো নেক্সট কোনো গানের সাথে, টাটা।